Hello friends, my veg food আপনাদের সবাইকে স্বাগত। আজকে থোর ভর্তা বা ভাড়ালি ভর্তা তৈরি করে দেখাবো। খুব সহজে কম সময়ের মধ্যে নিরামিষভাবে তৈরি থোর বাটা বা থোর ভর্তা কীভাবে তৈরি করবেন, তাহলে চলুন আজকের রেসিপিতে দেখা যাক। এখানে নিয়েছি থোর আর এই রকম টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে এক গ্লাস পরিমাণ জল আমি এর মধ্যে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। জলের সাথে লবণ ভালো মতো মিক্স করে নিচ্ছি। আজকের রেসিপি থোর বাটা যদি আপনাদের পছন্দ হয় আর ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা থোর, এটা অনেকে ভাড়ালিও বলে। একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। দেখুন থোর কিন্তু ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে, তবে এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, 50%-এর মতো সেদ্ধ হয়েছে। কিছুদিন আগেই আপলোড করেছিলাম আলু ভুনা, যারা দেখেননি অবশ্যই এই রেসিপিটি দেখে নেবেন, খুবই সুস্বাদু একটি রেসিপি। কড়াইতে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম আর জল থেকে তুলে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরের থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিলাম থোর বাটা। থোর বাটা বাটার সময় কিন্তু কোনো রকম জল ব্যবহার করতে হবে না, কারণ থোড়ের মধ্যে যতটা জল থাকে বা ময়েশ্চার থাকে সেটাতেই কিন্তু বাটা হয়ে যায়। এই থোর বাটার মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া ছিল। এবার খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে লবণ আর হলুদের সাথে, আর বেশ কিছুক্ষণ ধরেই এটা নেড়ে চেড়ে যেতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। যারা নিরামিষ খেতে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে যখনই কোনো রেসিপি আমি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এর মধ্যেই দিয়ে দিলাম 3 চামচ চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, কারণ থোর ভর্তা বা থোর বাটায় এইরকম একটু মিষ্টি মিষ্টি যদি হয় খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। যেহেতু এটা নিরামিষভাবে তৈরি করছি তাই চিনিটা অবশ্যই দিতে হবে, তবে আপনাদের স্বাদ অনুযায়ী অবশ্যই দেবেন। এখানে আমি 3 চামচ চিনি দিয়েছি। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এই থোর বাটা বা থোর ভর্তায় কিন্তু আমি কোনো রকম নারকেল কোড়া দিলাম না, আপনারা ইচ্ছে হলে দিতে পারেন, তবে নারকেল কোড়া না দিয়েও কিন্তু এই রেসিপি দারুণ স্বাদের হয়। একবার বাড়িতে এইভাবে তৈরি করে দেখুন, গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। আর এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। ভিনিগার দিলে এর স্বাদ কিন্তু আরও ভালো হয়।
এইভাবে যারা তৈরি করেননি একবার অবশ্যই তৈরি করে দেখুন। আর নাড়তে নাড়তে যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে, কড়াইয়ের থেকে ছেড়ে আসবে, তখন এটা নামিয়ে রাখবো। তৈরি হয়ে গেল থোড় বাটা বা থোর ভর্তা। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।